সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক, তথ্য যোগাযোগ প্রযুক্তি। আজকের এই ইমেজটি থেকে আমরা ক্লাসটি শুরু করব। ছবিটি আমরা প্রথমেই নানাভাবে চিন্তা করতে পারি। তোমরা যদি আমাকে প্রশ্ন করো বা আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে আসলে এই ছবিটি কি মিন করছে বা কি বোঝাচ্ছে, তাহলে এভাবে আমরা বলতে পারি যে এখানে অনেকগুলো ফাইলকে একত্রে একটা বেজের উপর রাখা হয়েছে এবং খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে বা গুছিয়ে রাখা হয়েছে, সিস্টেমেটিক ওয়েতে রাখা হয়েছে, যাতে করে খুব সহজেই যে কোনো রকম ইনফরমেশন বা ডেটা আমরা চাই এখান থেকে, অর্থাৎ এই বেস থেকে আমরা সহজেই তাদের ডাটা বের করতে পারি। যদি ধরো স্টুডেন্টদের science, arts, commerce, honours, masters এভাবে আলাদা আলাদা করে ফাইলবন্দি করে রাখা হয়, তাহলে যে কোনো স্টুডেন্টের তথ্য আমরা এখান থেকে মুহূর্তের মধ্যে বের করতে পারবো। কারণ science, arts, commerce, honours, masters এগুলো আলাদা আলাদা ফাইল থাকবে, ঠিক যে ফাইল থেকে আমার তথ্য বের করতে হবে সেটি আমি মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারবো। কিন্তু কথা সেটি নয়, বরং আমাদের কথা হচ্ছে যে আমরা আসলে এই ছবি থেকে কি বলতে চাচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে কথা বলতে চাচ্ছি। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আলোচনা শেষে আমরা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি সেটি ব্যাখ্যা করতে পারবো এবং ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যে সুবিধা আছে সেগুলো আমরা বিশ্লেষণ করতে পারবো। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো এমন এক ধরনের জটিল সফটওয়্যার বা ডাটা নিয়ন্ত্রণ, সংরক্ষণ এবং পরিচালনার কাজে ব্যবহার হয়। অর্থাৎ ডাটাবেজের বিভিন্ন রকম যে কাজগুলো আছে সেগুলোর ব্যবস্থাপনাই হচ্ছে database management system. Database management system সম্পর্কে আমরা কর্থ, সিলভার হার্জ এবং সুদর্শন এর মতে a database management system consists of a collection or interrelated data and a set of programs for access those data. অথবা আমরা এইভাবে বলতে পারি যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো সফটওয়্যার নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা যার মাধ্যমে ডাটাবেস পরিচালনা, তথ্যের স্থান সংকুলন, নিরাপত্তা, ব্যাকআপ, তথ্য সংগ্রহের অনুমতি ইত্যাদি নির্ধারণ করা হয়। একটি ডাটাবেসে বিভিন্ন ধরনের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করা যায় না, তবে SQL সহ কিছু স্ট্যান্ডার্ড ব্যবহার করে একই অ্যাপ্লিকেশনে বিভিন্ন সিস্টেম একসাথে কাজ করানো যায়। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যে অ্যাবস্ট্রাকশন আছে সেখানে আমরা দেখব যে তথ্য সংরক্ষণ এবং ব্যবস্থাপনা পদ্ধতি সংক্রান্ত ঝামেলা থেকে তথ্যের ব্যবহারকারীকে দূরে রাখার জন্য ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে ডাটাবেসের গঠন প্রকৃতি বা তাতে কিভাবে তথ্য সংরক্ষণ করা হয়েছে তা কয়েক স্তরের অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত ধারণা ব্যবহার করা হয়।
তথ্যকে অ্যাবস্ট্রাকশন ধারণার তিনটি স্তরে প্রকাশ করা যায়। গাঠনিক স্তর, এই স্তর সবচেয়ে নিচের স্তর। এর মানে হলো এই স্তরটি অন্য স্তরের ভিত্তি। এই স্তরে ডাটাবেস কিভাবে গঠন করা হলো, এতে তথ্য কি উপায়ে রাখা হলো, তথ্যের গঠন ইত্যাদি বিস্তারিত আলোচনা হয়ে থাকে। নিচের চিত্রে অনলাইন ডেটা, ডেটা ডিকশনারি ইত্যাদি স্তর এতে অন্তর্ভুক্ত থাকে। যৌক্তিক স্তর, এই স্তরের মূল ডাটা রাখা থাকে এবং বিভিন্ন ডাটার মধ্যে সম্পর্ক কি তাও এই স্তরে সংজ্ঞায়িত করা হয়। এই স্তরে ব্যবহারকারী গাঠনিক স্তর সম্পর্কে কোনো ধারণার প্রয়োজন হয় না। উপস্থাপন স্তর, এটি সর্বোচ্চ স্তর। এই স্তরকে বলা হয় একজন ব্যবহারকারী কিভাবে কত সাইজের ডাটাবেজ রাখা তথ্য দেখতে পারবে। নিচের চিত্রে বিভিন্ন অ্যাপ্লিকেশন দ্বারা উপস্থাপন স্তর বোঝানো হয়ে থাকে। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ইতিহাস বেশ পুরনো। কম্পিউটার আবিষ্কার এবং এর ব্যবহারের শুরুর দিকেই তথ্য তৈরি, সংরক্ষণ এবং খোঁজার কাজটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সর্বপ্রথম 1960 সালে বিখ্যাত কম্পিউটার বিজ্ঞানী Charles Bachman database management system তৈরি করেন। তিনি তখন জেনারেল ইলেকট্রিকে কর্মরত ছিলেন। সেই ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমটির নাম দেওয়া হয়েছিল ইন্টিগ্রেটেড ডাটা স্টোর বা আইডিএস। 60-এর দশকের শেষের দিকে আইবিএম ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটি ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করে। এই সফটওয়্যারটি তথ্যকে শ্রেণীক্রম অনুসারে কিভাবে সাজানো যায় এবং একটি ধারণা দিয়েছিল, যা বর্তমানে হায়ারার্কিক্যাল ডাটা মডেল নামে পরিচিত। 1970 সালে ডক্টর এডগার কর্ড তথ্যকে পরিবেশন করার নতুন একটি মডেল প্রস্তাব করেন। এই ধারণাটি রিলেশনাল ডাটাবেজ মডেল নামে পরিচিত। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ক্রমবিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় এই সময়, যখন ইন্টারনেট আবিষ্কার হয়। এর বহুল ব্যবহার হতে থাকে। এখানে ওয়েবসাইট ভিত্তিক ডাটাবেসকে উন্নত করার জন্য নানা ধরনের গবেষণা শুরু হয় এবং ওয়েবসাইট ভিত্তিক বিভিন্ন রকম ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম চালু হয়। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ইতিহাস 1980 দশকে বেশ সমৃদ্ধ থাকে। এডগার কর্ড রিলেশনাল ডাটাবেজ তৈরির 12টি নীতি প্রস্তাব করেন, যা অনুসরণ করে বর্তমানে বিভিন্ন ধরনের ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা হয়ে থাকে। তার প্রথমটি হলো সমস্ত ডাটাকে টেবিলের মাধ্যমে উপস্থাপন করতে হবে। প্রতিটি ডাটার একটি অনন্য মান থাকবে, যেন একই ধরনের ডাটা নিয়ে বিভ্রান্তি তৈরি না হয়। তথ্যকে পূরণের ঘর প্রয়োজনে খালি রাখতে হবে, তথ্য পূরণের ঘর প্রয়োজনে খালি রাখতে পারবে এবং ডাটাবেসের গঠন প্রকৃতি এবং বর্ণনা এবং তার সাথে সাথে দিতে হবে। ডাটাবেসের সাথে একটি সুনির্দিষ্ট কোয়েরি ভাষা তৈরি করতে হবে, যেন ওই ভাষা ব্যবহার করে নতুন ধরনের তথ্য তৈরি, তথ্য ব্যবস্থাপনা, ট্রান্সফার এবং তথ্যের সামঞ্জস্য রক্ষা করা যায়।
তথ্যকে বিভিন্ন আঙ্গিকে উপস্থাপন করার সুবিধা থাকতে হবে, অর্থাৎ কোয়েরি ভাষা ব্যবহার করে বিভিন্নভাবে সজ্জিত তথ্য সাজিয়ে বা উপস্থাপন করার ব্যবস্থা থাকতে হবে। তথ্য সংযোজন, বিয়োজন এবং নবায়নের কাজ যেন উচ্চ পর্যায়ে করা যায় সেই ব্যবস্থা থাকতে হবে। তথ্যকে হার্ডওয়্যার থেকে পৃথক রাখতে হবে। তথ্যকে উপস্থাপনের প্রক্রিয়া তথ্য সংরক্ষণের থেকে স্বনির্ভর হতে হবে। ডাটাবেজের সামঞ্জস্যতা বজায় রাখার জন্য এর ব্যবহারকারীর উপর সুনির্দিষ্ট বিধিনিষেধ থাকবে। ডাটাবেজ এমনভাবে বানাতে হবে যেন যদি সেটি একাধিক স্থানে কম্পিউটারে বা সার্ভারে অবস্থিত হয়, ব্যবহারকারীর যেন তা নিয়ে কোনো আলাদা পরিশ্রম করতে না হয়। একটি ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম যদি লো বা হাই এ দু লেভেলের ভাষা ব্যবহারের ব্যবস্থা রাখা হয়, তাহলে নিশ্চিত করতে হবে লো লেভেলের ভাষা যেন হাই লেভেলের ভাষার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের যেসব সুবিধা রয়েছে সেগুলোর মধ্যে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহারের মাধ্যমে একই তথ্যের পুনরাবৃত্তি রোধ করে মেমোরির সর্বোচ্চ ব্যবহার করা যায়। যেমন কোনো প্রতিষ্ঠানের ডাটাবেজে তিন ধরনের টেবিল আছে। প্রথম টেবিলে শিক্ষার্থীর পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত তথ্য, দ্বিতীয় টেবিলে তাদের বেতন সম্পর্কিত তথ্য এবং তৃতীয় টেবিলে তাদের ব্যক্তিগত তথ্য থাকবে। ফলে প্রতিটি টেবিলেই শিক্ষার্থীর নাম থাকতে হচ্ছে, অথচ ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে আমরা শুধু মাত্র এক জায়গায় শিক্ষার্থীর নাম সংরক্ষণ করে পরবর্তীতে ওই জায়গায় রেফারেন্স দিয়ে দিতে পারি। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ব্যবহারে তথ্যের অসামঞ্জস্যতা দূর করা যায়। বিচ্ছিন্নভাবে সংরক্ষিত তথ্যের বিভ্রাট বা যৌক্তিক অসামঞ্জস্যতা থাকতে পারে। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম এ তথ্য সংরক্ষণ করা হলে তথ্যের যে কোনো ধরনের অসামঞ্জস্যতা শনাক্ত করা যায়। যেমন একই রকম ছবি বা তথ্য জমা দিয়ে দুই ভিন্ন ব্যক্তি দুটো ভিন্ন নাম ব্যবহার করলো, ডিবিএস ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহারে তা শনাক্ত করা সম্ভব। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের তথ্যের নিরাপত্তা নিশ্চিত হয়, তবে নবায়ন করার পর সংরক্ষণের আগেই যেন তা মুছে না যায় তা নিশ্চিত করতে হবে। যেমন কোনো তথ্য ভাণ্ডারে 200 ডাটা নবায়ন করার পর সংরক্ষণের আগেই বিদ্যুৎ চলে যেতে পারে। এই সমস্যার সমাধানের ব্যবস্থা ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে আছে। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে তথ্যের যে কোনো রকম পরিবর্তনের সূচি তৈরি করে রাখে। যখন প্রয়োজন হয় তখন স্বল্প মেয়াদের জন্য তৈরিকৃত ওইসব সূচির মাধ্যমে তথ্য উদ্ধার করা যায়। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ফলে তথ্যের স্বনির্ভরতা তৈরি হয়। এর অর্থ হলো তথ্য যেন তথ্য ব্যবস্থার ব্যবস্থাপনা প্রোগ্রামের উপর নির্ভর না হয়, সেই দিকে সুবিধা দেয়। এক ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম এ তৈরি করা তথ্য অন্য ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে ব্যবহার করা যাবে। একই সময় একাধিক ব্যবহারকারী একই তথ্য নিয়ে কাজ করতে সক্ষম হবে এবং স্বল্পতম সময়ে তথ্য খুঁজে বের করা সহজে এবং কম সময়ের তথ্য ভাণ্ডার তৈরি করার জন্য ডাটাবেজ দরকার। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কাজ হলো প্রয়োজন অনুযায়ী ডাটাবেজ তৈরি করা, that is create, নতুন রেকর্ড বা রেকর্ড অন্তর্ভুক্ত করা, অ্যাপেন্ড, ডেটার বানান ও সংখ্যার ভুল অনুসন্ধান এবং তা সংশোধন করা, that is debug. অপ্রয়োজনীয় ডেটা বা রেকর্ড বাদ দেয়া, that is delete. চূড়ান্ত সম্পাদন আর কাজ সম্পন্ন করা, that is edit. প্রয়োজনীয় ডেটা বা রেকর্ড অনুসন্ধান বা ব্যবহার করা, that is search. প্রয়োজন অনুযায়ী পুরো ডেটাবেসকে যে কোনো ফিল্ডের ভিত্তিতে বিন্যস্ত করা, সর্টিং। রিপোর্ট তৈরি করা এবং প্রয়োজনীয় ডেটাবেসের প্রিন্ট করা, প্রিন্ট। ডেটাবেসের বিভিন্ন উপাত্ত সংরক্ষণ করা, that is save and ডেটাবেসের নিরাপত্তা নিশ্চিত করা, সিকিউরিটি। ডেটাবেসের ব্যবহারকারীর বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ বা কন্ট্রোল। ডেটাবেসের রেকর্ডকে আধুনিকীকরণ বা আপডেট। ডেটাবেসের সত্যতা ও বৈধতা, ভ্যালিডেশন অ্যান্ড ভেরিফিকেশন সম্পন্ন করা। দক্ষতার উপর ভিত্তি করে ডেটাবেস ব্যবহারকারীদেরকে চার ভাগে ভাগ করা যায়: সাধারণ ব্যবহারকারী, অনলাইন ব্যবহারকারী, অ্যাপ্লিকেশন প্রোগ্রামার এবং ডাটাবেস প্রশাসক। সাধারণ ব্যবহারকারী, যে সমস্ত ব্যবহারকারী তাদের কাজের সাথে কোনো ডেটাবেস সিস্টেম অথবা অন্য কোনো সিস্টেম যুক্ত কিনা তা জানার প্রয়োজন বোধ করে না, তারাই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। যেমন অটোমেটিক টেলার মেশিন এর ব্যবহারকারী হলো মেইন ইউজার। এই শ্রেণীর ব্যবহারকারীর কার্যক্রম খুবই সীমাবদ্ধ এবং তারা সমগ্র ডেটাবেসের সর্বাপেক্ষা সঠিক অংশটি ব্যবহার করে। এখানে ছবিতে আমরা যেটি দেখতে পাচ্ছি যে একটি যুদ্ধ ঘাঁটি থেকে যেসব বিমান উঠে যাচ্ছে এবং পরবর্তীতে কারা উঠে যাবে, কোনগুলো ল্যান্ডিং করবে, সেটি একটি নির্দিষ্ট ডেটাবেজের মাধ্যমে মেনটেন করা হয় এবং এটি সাধারণ ব্যবহারকারী ডাটাবেজ হিসেবে তারা এগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। অনলাইন ব্যবহারকারী, এই ক্ষেত্রে যে সকল ব্যবহারকারী মূল ডেটাবেজের সাথে সরাসরি অনলাইন টার্মিনালের সাহায্যে অথবা পরোক্ষভাবে ইউজার ইন্টারফেস বা অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহার করে যোগাযোগ রাখতে পারে, তারা এই শ্রেণীভুক্ত। এই শ্রেণীর দক্ষ ব্যবহারকারীরা সরাসরি ডাটাবেস থেকে ডেটা পরিচালনা এবং নিয়ন্ত্রণের জন্য ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকে। এছাড়া অ্যাপ্লিকেশন প্রোগ্রামার, যে সকল প্রোগ্রামার নেটিভ এবং অনলাইন ব্যবহারকারীদের জন্য অ্যাপ্লিকেশন প্রোগ্রাম অথবা ইউজার ইন্টারফেস তৈরি করে তাদের বলা হয় অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। এই অ্যাপ্লিকেশন প্রোগ্রাম লেখা হয় বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। ডাটাবেস প্রশাসক হচ্ছেন কেন্দ্রীয়ভাবে ডেটাবেস নিয়ন্ত্রণ এবং পরিচালনাকারী ব্যক্তি। এমন ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ডাটাবেস প্রশাসক বলা হয়। ডাটাবেস প্রশাসক বহুবিধ দায়িত্ব পালন করতে হয়, তাকে কারিগরি জ্ঞানে অভিজ্ঞ এবং দক্ষ হওয়া প্রয়োজন হয়। ডাটাবেস প্রশাসকের যেসব দায়িত্ব থাকে তার মধ্যে হচ্ছে ফাইল ডিজাইন এবং ডাটাবেসের উপদেষ্টা হিসেবে ডাটাবেসকে স্ট্রাকচার তৈরি করা, ব্যবহারকারীদের ডেটা সংগ্রহ এবং সংরক্ষণের সমন্বয় করা, ডেটাবেস ব্যবহারকারীর কাজ নিয়ন্ত্রণ করা, ডেটাবেসের ডেটা ডেফিনেশন এবং মান সংরক্ষণের ডেটা ডিকশনারি স্থাপন করা, অনুমোদিত ব্যবহার রোধ অননুমোদিত ব্যবহার রোধ করার জন্য ডেটাবেজের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন ও বাস্তবায়ন করা, প্রয়োজনে ডেটাবেজের পরিবর্তন সাধন করা, ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী অ্যাপ্লিকেশন প্রোগ্রাম তৈরি করা। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের উদ্দেশ্য হলো ব্যবহারকারী একই সাথে ডেটাবেসকে অনলাইন টার্মিনাল দ্বারা অথবা পর্যায়ক্রমে ব্যবহার করতে পারবে, প্রয়োজন অনুযায়ী ডেটাবেস তৈরির পর তা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবে এবং ডেটাবেসকে সবসময় সুন্দর ও নিখুঁতভাবে সর্বশেষ তথ্য সংবলিত রাখা, যাতে ব্যবহারকারী যে কোনো সময় তার প্রয়োজন অনুযায়ী সর্বশেষ তথ্য লাভ করতে পারে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যোগাযোগের ক্ষেত্রে আমরা খেয়াল করব যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এখানে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন 1 2 3 এভাবে আমরা দেখতে পাচ্ছি। এই ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম অনলাইনের মাধ্যমে সেটিকে সবসময় কমিউনিকেট করে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের বিভিন্ন রকম জ্ঞান এবং অনুধাবনের প্রশ্ন হয়ে থাকে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি অথবা ডাটাবেস প্রশাসক বলতে আমরা কি বুঝি বা ডাটাবেস প্রশাসক কি, ডাটাবেস প্রশাসকের দায়িত্বসমূহ কি কি, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহারকারী কত প্রকার হয়ে থাকে। এছাড়া প্রয়োগের প্রশ্নে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজসমূহ, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এর উদ্দেশ্য, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যেসব অ্যাডভান্টেজ বা সুবিধাগুলো আছে সেই সব সুবিধা, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ইতিহাস ইত্যাদি প্রশ্ন হয়ে থাকে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।